আজকের গল্প লাল বিহারীদের ভীতুভূত অনেক কাল আগে এক নাপিত ছিল আর তার বউ ছিল কিন্তু তাদের ঘরে সুখ শান্তি ছিল না বউ দিন দিনরাত ঘ্যানঘ্যান করত। ওই দেখো আজও আমার পেট ভরল না রাতে বউয়ের বকাবকির জ্বালায় নাপিত ঘুমোতে পারতো না বউকে বলি বলতো খাওয়াতে পারবে না তো আমাকে বিয়ে করার শখ হয়েছিল কেন যাদের চাল চুলো নেই তাদের আবার বিয়ে করা কেন বাপের বাড়িতে দুবেলা পেট ভরে খেতাম এখানে এসেছি উপোস করতে বিধবারা উপোস করে তুমি বেঁচে থাকতে কি আমি বিধবা হয়েছি শুধু এই কথা বলেই থামত না বউ মাঝে মাঝে ঝাঁটা তুলে দুঘা লাগিয়ে উদিত একদিন ওই রকম খ্যাংরা বাড়ি খেয়ে লজ্জায় অপমানে নিজেকে ধিক্কার দিতে দিতে নাপিত তার খুরের থলিটি নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল মনে মনে সে প্রতিজ্ঞা করল কিছু টাকা করি না জমিয়ে আর কখনো বৌয়ের মুখ দেখবে না। গ্রাম থেকে গ্রামে ঘুরে নাপিত একটা বনের ধারে পৌঁছল সকাল থেকে হেঁটে হেঁটে সে বড়ই ক্লান্ত হয়ে পড়েছিল তাই একটা গাছের গুড়িতে ঠেস দিয়ে বসে অনেকক্ষণ ধরে মনের দুঃখ নিয়ে খুব বিলাপ করতে লাগলো সেই গাছে এক ভূত গাছের গোড়ায় একটা জ্যান্ত মানুষকে বসে থাকতে দেখে ভূতের যে তার ঘাড় মটকাবার ইচ্ছে হবে তাতে আর আশ্চর্য কি সঙ্গে সঙ্গে ওপর থেকে নেমে এই লম্বা তাল গাছের মতো ভূতটা দু হাত বাড়িয়ে এত বড় হাঁ করে নাপিতের সামনে এসে দাঁড়ালো নাপিতের তো চক্ষু স্থির ভূত বলল অনে নাপিত এবার তোর খাঁড় মটকাবো তোকে রক্ষা করবে কেটা বল তাকে দেখেই তো নাপিতের গায়ের রক্ত আম চুর দাড়ি খাড়া তবু তার মাথা গুলিয়ে গেল না কে না জানে যে নাপিতের মতো বুদ্ধি কারো হয় না নাপিত বলল কি বললি রে আমার ঘাড় নাকি দাঁড়া আজ রাতেই তোর মতো কত মটকাবি ধরে আমি ঝুলিতে পুড়েছি তোকে একবার দেখাই তুই এসেছিস ভালোই হয়েছে আমার আর একটা পিরেত দরকার ছিল এই না বলে নাপিত করেছে কি থলির ভিতর থেকে একটা ছোট্ট আয়না বের করেছে সব নাপিতের সঙ্গে থলির মধ্যে একটা কাঠের বাক্স থাকে তার মধ্যে খুর নরুন খুরে ধার দেবার জন্য পাথর ইত্যাদি থাকে তার সঙ্গে একটা করে আয়নাও থাকে কারণ খদ্দেররা দেখতে চায় দাড়ি কেমন কামানো হলো। নাপিত তার সেই আয়নাটা বের করে ভূতের মুখের সামনে ধরে বলল এই দেখ একটা ভূত এটাকে ধরে আমি থলিতে ভরেছি আরো অনেকগুলো আছে ওরে পিরে এবার তোকেও ধরে থলিতে বাঁধবো তুই ওদের সঙ্গী হবি আয়নায় নিজের মুখ দেখে ভূতের পিলে চমকে গেল সে ভাবল তবে তো নাপিত সত্যি কথাই বলছে ভূত ধরাই ওর কাজ ভয়ে কাঁপ তে কাঁপতে ভূত বলল ও মশাই ও নাপিত মশাই আপনি যা বলেন আমি তাই করব কিন্তু দোহাই আমাকে থলিতে ভরবেন না আপনি যা চান আমি তাই দেব নাপিত বললো তোকে দিয়ে বিশ্বাস কি কে না জানে ভূতেরা বেজায় মিথ্যে মুখে বলবি একরকম তারপর কাজের বেলায় অন্যরকম বলুন কি চান যদি না এনে দি তখন থলিতে বাঁধবেন তখন নাপিত বলল বেশ তাহলে এক্ষুনি আমাকে এক হাজার সোনার মোহর এনে দে আর কাল রাতের মধ্যে আমার বাড়িতে মস্ত এক গোলা তৈরি করে ধান দিয়ে ভরে রাখিস আগে আমার মোহরগুলো আনতে দেখি নইলে থলিতে ভরবো কোথায় যেন গিয়ে একটুক্ষণ বাদেই এক ছালা মোহর এনে নাপিতের সামনে ফেলল নাপিত ছালা খুলে দেখে তাতে এক হাজার সোনার মোহর সে তো মহা খুশি ভূতকে তখন সে বলল দেখিস কাল রাতের মধ্যে গোলাটা তুলে ধান ভরতে যেন ভুল না হয় এখন যেতে পারিস ভূত

ছালার মুখ খুলে মাটিতে এক পাহাড় মোহর ঢাললো। বউয়ের চোখ কপালে উঠে গেল পরের রাতে ভূতটা থলি বাঁধা হবার ভয়ে কাঁপতে কাঁপতে নাপিতের বাড়িতে মস্ত একটা গোলা তৈরি করে সারা রাত পিঠে করে ধান বয়ে এনে গোলা বোঝাই করতে লাগলো ভূতের খুঁড়ো তাই দেখে জিজ্ঞাসা করলো

নাপিত বলল কি র‍্যাপি আর একটাকে এনেছিস বুঝি দাঁড়া সেটাকেও থলিতে ভরি ভূতের খুড়ো যেই না আয়নায় নিজের মুখ দেখেছে অমনি তার হাত পা পেটের মধ্যে সে দিয়েছে সে কেঁদে নাপিতকে বলল বাবা আর সন্ধ্যা করব না আর একটা গোলা করে সেটাতে ধানের বদলে চাল ভরে দিচ্ছি আমাকে ছাড়ান দিন এইভাবে দুটো রাত পোয়াতে না পোয়াতে নাপিত বড় লোক হয়ে গেল তারপর স্ত্রী ছেলে পুলে নিয়ে বাকি জীবনটা সে সুখেই কাটালো আমার গল্পটি ফুরলো নোটে গাছটি এতক্ষণ শুনলেন লাল বিহারীদের লেখা গল্প ভিতুভূ